Businessman of the year, condom king of the country.
কামান, নাম তো শোনাই হোগা জজ সাহেব।
রহস্য রোমাঞ্চ গল্প থেকে কিছুটা সরে এসে এবার বিশুদ্ধ রোমান্টিক কমেডি ঘরানার সিরিজ বানিয়েছেন পরিচালক সায়ন্তন মুখোপাধ্যায়। ক্যামেলিয়া প্রযোজনা সংস্থার ফ্রাইডে ওটিটি প্ল্যাটফর্মে এই সপ্তাহে মুক্তি পেয়েছে বিবাহ অতঃপর। অভিনয় গৌরব চক্রবর্তী, অরুণিমা ঘোষ, ডিসিপি অলোক সান্যাল, অসীম রায়চৌধুরী সহ একঝাঁক কলাকুশলী।
আমি মায়ের সঙ্গে কথা বলছি।
Not at the cost of my dad's dignity.
বুঝতে পারছো কেসটা কিরকম পেঁচালো?
সম্প্রতি সল্টলেকের এক ক্যাফেতে হয়ে গেল সিরিজের ট্রেলার লঞ্চ ও সাংবাদিক সম্মেলন। পরে আমাদের মুখোমুখি হয়ে পরিচালক সায়ন্তন, গৌরব ও অরুণিমা জানালেন,
এখন আমরা অনেকেই দেখছি যে আস্তে আস্তে বিবাহটা খুব ঠুনকো হয়ে আসছে এবং খুব সহজে ডিভোর্স, পোস্ট ম্যারেজ যে কমপ্লিকেসি যেগুলো আমরা দেখতে পাই, এখানে এই গল্পটা শুরুই কিন্তু সেই পোস্ট ম্যারেজ কমপ্লিকেসি দিয়ে, যেখানে দেখতে পাচ্ছি যে স্বামী স্ত্রী চাইছে না তাদের ডিভোর্স হোক, দুটো পরিবার চাইছে ডিভোর্স হয়ে যায়, which is a very very unique issue, এরকম কখনো আগে কখনো দেখা যায়। এটা করতে গিয়ে যে কোর্ট রুম থেকে শুরু করে বাড়ির বেডরুম অবধি তার যে কি বলবো আপসাইড ডাউন আর কি, হ্যাঁ, এবং সেই কনস্ট্রাকশনটা ঘেটে গিয়ে একটা ডিকনস্ট্রাক্টেড দিকে যাওয়া, সেটারই নির্যাস হচ্ছে বিবাহ অতঃপর।
নতুন, আমার মনে হয় এটা একটা অভিনব ব্যাপার, মানে যে একটা ছেলে আর একটা মেয়ের আলাপ হয়, প্রেম হয়, ভালোবাসা হয়, সেখান থেকে বিয়ে হয়, ওখানে গল্প শেষ হয়ে যায়। এখানে বিয়ের থেকে গল্পটা শুরু হচ্ছে, এটাই তো একটা অভিনব ব্যাপার।
এত স্ট্রেসফুল লাইফ আমাদের সবার, আমরা সবাই একটু হাসতে পছন্দ করি এবং বিবাহ অতঃপরের ক্ষেত্রে আমি এটাই বলবো যে যারা যারা দেখবেন তারা শুধু হাসবেন, যে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো খুব প্র্যাকটিক্যাল, এটাই হয়।
বেশিরভাগ প্রেমের গল্প যেখানে শেষ হয়, এই গল্পটা সেখান থেকে শুরু হচ্ছে। বিয়ের পরে কি ঘটছে সেইটা একটা খুব ইন্টারেস্টিং বিষয় হবে বলে মনে হয় এবং খুবই মজার, খুবই আনন্দের একটা সিরিজ হয়েছে বলে আমাদের ধারণা। বাকিটা তো দর্শক বলবে।
নর্মালি দুটো ফ্যামিলির ইন্টারফারেন্স, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও খিটির পিটির লেগে যায়, প্রচুর ঝামেলা হয়, কিন্তু এখানে সবই একটু বড় করে হচ্ছে এবং একটু অন্য ধারায় হচ্ছে এবং নিশ্চয়ই লোকের ভালো লাগবে, খুব খুবই পছন্দ হবে, কারণ অন্য ধরনের একটা কমেডি।